আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। গত ক্লাসে আমরা উজমার আলোচনা শেষ করেছি। উজমার পরে সবব হলো মারেফা। গায়রে মুনসারিফের আরেকটা সবব কি? মারেফা। দেখেন তো মারাফা তো আমরা মারাফা কাকে বলে, মারাফা কয়েক প্রকার প্রত্যেকটা জানি, কেমন? তবে মারাফা সাত প্রকার। মারাফা কয় প্রকার? প্রত্যেক প্রকার গায়রে মুনসারিফের সবব হবে না। মারাফা গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য শর্ত হলো যে আলম হওয়া। কি হওয়া? আলম হতে হবে। বাকিগুলো হতে আল মারিফাতু মারেফা শর্তুহা, তার শর্ত হার মার্জি মারেফা। মারাফার শর্ত হলো আনতাকুনা, মারাফাটা হওয়া আলামিয়াতান। কি হওয়া? মারাফা গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য কি হওয়া শর্ত? এই শুধু এতটুকু আর বলে নাই। মারাফা গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য আলম হতে হবে। জমির হলে, জমিরও তো মারাফা, জমির হলে হবে, ইসমে মৌসুল হলে, মুআররাব বিল লাম হলে, মুআররাব বিন নাদা হলে একটাও হবে না। কি হতে হবে? মুজাফ বা একই হলে এটাও মারাফা না, কোন একটা দিকে মুজাফ হওয়া মারাফা, কোন একটা দিকে একটাও হবে না। কি হতে হবে? আলম হতে হবে। মারাফা গায়রে মুনসারিফের সবব হবে যে কি হলে। আচ্ছা, শুধু এটুকু বলা হয়েছে, এতটুকুর উপর আমরা কয়েকটা প্রশ্নের জবাব দিই। এখানে অনেক প্রশ্ন আসবে। আমরা এই মারাফা এবং মারাফার জন্য শর্ত হলো আলম, যে আবারটা আছে আল মারিফাতু শর্তুহা আন তাকুনা আলামিয়াতান, এটার উপর আমরা 10টা প্রশ্নের জবাব দেব। দেখেন প্রথমে একটা ফায়দা মনে রাখেন, মারাফা কাকে বলে? মারাফা বলা হয় মা ফিহি তারিফ, মা ফিহি তারিফ, যার মধ্যে তারিফ পাওয়া যাবে, এটার নাম মারাফা না? আচ্ছা, মুয়ান্নাস কাকে বলে? মুয়ান্নাস এর আগে পড়ছি আমরা, মুয়ান্নাস তানিস পড়ছি আর কি। তো মুয়ান্নাস কাকে বলে? মা ফিহি তানিস, যার মধ্যে তানিস পাওয়া যাবে এটা মুয়ান্নাস, যার মধ্যে তারিফ পাওয়া যাবে এটা মারাফা। ঠিক আছে? তাহলে মুয়ান্নাস কাকে বলে? মা ফিহি তানিসু, যার মধ্যে তানিস পাওয়া যায়। মারাফা কাকে বলে? মা ফিহি তারিফু, যার মধ্যে তারিফ পাওয়া যায়। এটাই তো। যেমন জায়েদ, জায়েদ মারাফা না? জায়েদ কি? কেন মারাফা? এটার মধ্যে তারিফ পাওয়া গেছে এই কারণে। জায়েদের মধ্যে কি পাওয়া গেছে? আচ্ছা, আয়েশা তো মুয়ান্নাস না? কেন মুয়ান্নাস? তানিস পাওয়া গেছে এই কারণে। বুঝছেন এই কথাটা? যার মধ্যে তানিস পাওয়া যাবে মুয়ান্নাস, যার মধ্যে তানিস পাওয়া যাবে মুয়ান্নাস, যার মধ্যে তারিফ পাওয়া যাবে মারাফা। বুঝছেন এটুকু? এখন দেখেন, এখন প্রশ্ন হলো তাহলে মারাফা মানে যার মধ্যে কি পাওয়া যায়? তারিফ পাওয়া যায়। মুয়ান্নাস মানে যার মধ্যে কি পাওয়া যায়? তানিস পাওয়া যায়। তাহলে মারাফা মানে হলো যার মধ্যে তারিফটা পাওয়া যায়। তো মারাফাটা তো কোনটা মারাফা? জায়েদেরই। জায়েদ মারাফা না? কেন? তার মধ্যে তারিফ আছে। যার মধ্যে তারিফ পাওয়া যাবে এটা হলো মারাফা। যেমন জায়েদ, যেমন কি? তো মারাফা তো জাত, জাত না মারাফা? মারাফা কি? জাত। কারণ মারিফা কে? জায়েদ। জায়েদের মধ্যে তারিফ পাওয়া গেছে, জায়েদ হলো মারাফা, তো জায়েদ তো জাত, তাহলে মারাফা হলো জাতের নাম। যেমনি ভাবে মুয়ান্নাস জাতের নাম, মুয়ান্নাস কিসের নাম? যেমন আয়েশাতু মুয়ান্নাস না? কেন? এখানে তানিস আছে, মাফিহি তানিস, তো তানিস যার মধ্যে পাওয়া যাবে এটা মুয়ান্নাস। তাহলে মুয়ান্নাস জাতের নাম না? যেমনি ভাবে মুয়ান্নাস জাত, তেমনি ভাবে মারাফাও জাত। কারণ মারাফা মানে যার মধ্যে তারিফ পাওয়া যায় সেটা, জায়েদ, বকর, হলেদ, এগুলা জাতের নাম না? কিন্তু আমরা আগে থেকেই জানি গায়রে মুনসারিফের প্রত্যেক সবব ওয়াসফ, জাত একটাও নাই। প্রত্যেক সবব কি? যেমন আদল ওয়াসফ, এটা আমরা অনেক ব্যাখ্যা করেছি না, আদল কেমনে ওয়াসফ, অনেক এতরাজের জবাব দিয়েছি না? না তানিস, এখানে তো মুয়ান্নাস বলে নাই। এর আগে যে আমরা যেটা সবব পড়েছি এখানে কি সবব কি মুয়ান্নাস নাকি তানিস? মুয়ান্নাস কেন বলে নাই? ওই সমস্যা এটা হবে যে এরই মুয়ান্নাস তো জাতের নাম, তানিস না ওয়াসফ? তানিসের জাতের নাম না, তানিস একটা গুণ, সেটা যার মধ্যে পাওয়া যাবে সেটা মুয়ান্নাস। তাহলে তানিস হলো একটা গুণ, সেটা শুধু ওয়াসফ। সেই কারণে আমরা এর আগে কি সবব মুয়ান্নাস পড়েছি নাকি তানিস পড়েছি? মুয়ান্নাস গায়রে মুনসারিফের সবব নাকি তানিস গায়রে মুনসারিফের সবব? তো ঠিক অনুরূপভাবে মারাফা গায়রে মুনসারিফের সবব নাকি তারিফ গায়রে মুনসারিফের সবব? তো মুসান্নাফে এখানে মারাফা বলছে, মারাফা তো গায়রে মুনসারিফের সবব হতে পারে না। কেন? মারাফা তো জাতের নাম, গায়রে মুনসারিফের প্রত্যেক সবব তো ওয়াসফ, প্রত্যেক সবব কি? কিন্তু মারাফা কিসের নাম? কারণ জায়েদ হলো মারাফা, কারণ জায়েদের মধ্যে তারিফ আছে, তারিফটা হলো যে ওয়াসফ, মাসদার এটা হলো যে ওয়াসফ। ঠিক আছে, সওয়াল বুঝছেন আপনারা? এই সওয়ালের জবাব কি হবে? গায়রে মুনসারিফের প্রত্যেক সবব হলো ওয়াসফ, কিন্তু মারাফা তো জাত, মারাফা তো জাত। এটার জবাব হলো মারাফা বামানা তারিফ, মারাফা বামানা, এখানে মারাফা বামানা কি? তো তারিফ কি ওয়াসফ না জাত? জায়েদ কি, জায়েদ কি তারিফ? জায়েদ মারাফা, জায়েদ তারিফ না। তারিফটা জায়েদের মধ্যে পাওয়া গেলে জায়েদ মারাফা হবে। তাহলে জায়েদ হচ্ছে মারাফা, তারিফ, তারিফ এটা আলাদাভাবে দেখানো যাবে না, সেটা মাসদার, মাসদারের কি আলাদাভাবে মুস্তাকিল্লান কোনো উজুদ আছে? এটা কারোর ভিতরে পাওয়া যায় যে মাসদার এটা। যেমন দরব মানে মারা, আপনি মারা দেখাতে পারবেন না, দরেব দেখাতে পারবেন, দরেব প্রহারকারী, ঠিক আছে। মারাটা যার মধ্যে পাওয়া যাবে সে দরেব হবে, যার উপর পাওয়া যাবে প্রহার যার উপর করবে সে মাদরুব হবে। একটা ওয়াসফ শুধু, এটা কায়েম বিনাফসিহি নয়, নিজে নিজে কায়েম নয়, অন্যের মাধ্যমে কি হয়? কায়েম হয়। তাহলে তারিফ হলো ওয়াসফ, মারাফা হলো ওই ওয়াসফটা যার মধ্যে পাওয়া যায়, জাত। এটা কি? কারণ ওয়াসফ কোথায় পাওয়া যাবে? জাতের মধ্যে পাওয়া যাবে। সুতরাং যেহেতু তারিফ গায়রে মুনসারিফের সবব হবে যে মারাফা হবে না, তো মুসান্নিফ এখানে মারাফা উল্লেখ করেছে, এটা জবাব আমরা কি দিয়েছি? মারাফা বমানা তারিফ, মারাফা বমানা কি? তারিফ। অথবা আমরা বলবো যে এটা এই নিয়মে মারাফা হলো মহল, মারাফা হলো মানে তারিফ এটা মারাফাতে পাওয়া যায়, যে মাফিহি তারিফ না, মারাফা মানে মাফিহি, তো তারিফটা পাওয়া যাবে কোথায়? তো মারাফা কি? মহল, মারাফা কি? আর তারিফটা হলো হাল, অবস্থা যেটা পাওয়া যায়, যে জিনিসটা মারাফার ভিতরে পাওয়া যায়। তাহলে তারিফটা কি? হাল, একটা অবস্থা। আবার তারিফ এটা পাওয়া যায় কোথায়? মহলের মধ্যে, মানে মারাফাতে। তো মুসান্নিফ এখানে উল্লেখ করেছে কি?
মারাফা। মুরাদ নিয়েছে কি? তারিফ, এরকম না? হাল মুরাদ নিয়েছে, তার মানে এটা কিরকম হয়েছে? এটা হলো যিকরুল মহল, মহল উল্লেখ করা, বা ইরাদাতুল হাল, হাল মুরাদ নেওয়া, হাল মানে তারিফেরই, যিকরুল মহল ওয়া ইরাদাতুল হাল, এই পদ্ধতিতে হয়েছে। এরকম একটা কায়দা আছে, মহলকে উল্লেখ করে হালকে কি নেওয়া, উদ্দেশ্য নেওয়া। যেমন নাকি আরবরা বলে সালাল মিজাবু, সালাল মিজাব, নালা প্রবাহিত হয়েছে। আচ্ছা, নালা প্রবাহিত হয়েছে যে, নাকি নালার পানি প্রবাহিত হয়েছে যে? তাহলে সালা মাউল মিজাব, তাহলে মিজাব হলো মহল, মিজাব কি? আর মাউল হলো হাল, উল্লেখ করেছে মহল, মোরান নিয়েছে হাল। এরকম কায়দা আছে কি নাই? এটা কি কায়দা কি? যিকরুল মহল ওয়া ইরাদাতুল হাল। সেই পদ্ধতিতে এখানে মুসান্নিফে মারাফা উল্লেখ করেছে, তারিফ মুরাদ নিয়েছে। মারাফা উল্লেখ করেছে, তারিফ কি নিয়েছে? এই প্রশ্ন এবং প্রশ্ন জবাব বুঝছেন? প্রশ্ন ছিল যে আমাদের এখানে মুসান্নিফে মারাফা উল্লেখ করেছে, তা মারাফা মানে হলো মাফিহি তারিফ, যার মধ্যে কি পাওয়া যায়? তারিফ পাওয়া যায়। তো তার মানে মারাফাটা জাত হয়ে গেছে, যার মধ্যে মারাফাটা পাওয়া যাবে, তারিফটা পাওয়া যাবে, এটা মারাফা। যেমন জায়েদ, তো জায়েদ জাত না, কিন্তু গায়রে মুনসারিফের প্রত্যেক সবব হলো ওয়াসফ, মারাফা তো জাত। মারাফা বলা হয় মাফিহি তারিফ, যার মধ্যে তারিফের গুণটা পাওয়া যাবে। তো যার মধ্যে তারিফের গুণটা পাওয়া যাবে এটা জাত কিনা? কারণ জাতের মধ্যে না ওয়াসফ পাওয়া যায়। যেমন জায়েদ, এখন গায়রে মুনসারিফের সবব প্রত্যেকটা হলো ওয়াসফ, কিন্তু মারাফা হয়ে গেছে জাত। সেটার আমরা জবাব দিয়েছি এখানে মারাফা বাবানা তারিফ, মারাফা বাবানা কি বুঝছেন এখন? আচ্ছা, এরপরে সওয়াল দেখেন, এবারের মধ্যে একটু খেয়াল করেন, আল মারিফাতু শরতুহা আন তাকুনা আলামিয়াতান আছে। মারাফা গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য শর্ত হলো কি হতে হবে? আলম হতে হবে। এরকম একটা ইবারত আছে না? আল মারিফাতুর পরে আল মারিফাতু আন তাকুনা আলামিয়াতান। এখন এই ইবারতের মধ্যে আন তাকুনা, আনের কারণে মাসদারের অর্থ হয়ে গেছে কিনা? আন ফেলে মুজারার সাথে কিসের অর্থ হয়ে যায়? তাহলে আন তাকুনা যেটা আছে সেটা কৌনুহা অর্থ হয়ে গেছে কিনা? কৌনুহা হয়েছে, কৌনুহা অর্থে বা আন তাকুনা, তো তাকুন যেটা আছে আনের কারণে যদি কোন হয়ে যায়, তাকুনের ভিতরে জমির হিয়া একটা নাই, তো জমির হিয়াটা আগে ফেলের সাথে ছিল যেই না ভিতরে ছিল। এখন যদি আমি আন তাকুনাটাকে কোন করে ফেলি, মাসদার করে ফেলি, তো তাকুনার ভিতরে জমির হিয়াটা যখন মুজাফিলা হিসেবে কোনের পর আসবে হা হয়ে যাবে না? নাকি এখনো পর্যন্ত কোনের ভিতরে রাখতে পারবেন? মাসদারের ভিতরে কোনো জমির হয় না। ফেলের ফাইল জমিরে মুস্তাতির হতে পারে, মাসদারের ফাইল জমিরে মুস্তাতির হতে পারে না। আবার ফেলের ফাইলকে হজব করা যায় না, যায় ফেলের ফাইলকে কি করা যায় না? হজব করা যায় না। ফেলের ফাইল কি করা যায় না? তবে কারো কারো মতে যায়, ইমাম কেসাইর মতে তানাজুল ফেলাইনের মধ্যে জায়েজ।
কেমন? ফাইলকে হযফ করা। আচ্ছা যাই হোক, এটা কারো কারো মতে এগুলো বলার দরকার নেই। জমহুরের মতে ফেলের ফাইলকে হয় না, হযফ করা যায় না, মাসদারের ফাইলকে হযফ করা যায়। আরো অনেক পার্থক্য আছে। এখন দেখেন আন তাকুনা বমানা কৌনুহা হয়েছে কিনা? তাকুন আন তাকুন কোন হয়েছে, ভিতরে জমির হিয়াটা যখন কৌনের সাথে লেগেছে কৌনুহা হয়েছে, ঠিক আছে? তাহলে আন তাকুনা বমানা কি হয়েছে? কৌনুহা। এরপর দেখেন আলামিজাতান, আলামি ইয়া আর তা হলো মাসদারের জন্য, কি জন্য? ইয়া তা এগুলো কি জন্য? মাসদারের জন্য। যেমন ফাইল থেকে ফাইলিজাতুন, অর্থ তো ফাইলুন, এখান থেকে ফাইলিজাতুন অর্থ কি? ফাইল হওয়া। তার আরবিতে বলেন ফাইল হওয়া মানে আই ইয়াকুনা ফাইলান, ফাইলিয়াতান বা মানে কি? বা ফাইল হওয়ার আরবিটা না আই ইয়াকুনা ফাইলান না, ইসম কি হওয়া? মফউলিয়াতুন অর্থ কি? আই ইয়াকুনা মফউলান, মানে কোন একটা ইসম কি হওয়া? মফউল হওয়া। তাহলে সুতরাং আই ইয়াকুনা দিলে তো মাসদারের অর্থ এটা আসবে, যেহেতু ইয়া আর তা মাসদারের জন্য, তো মাসদারের জন্য যেভাবে হয়েছে অর্থ এটা সেভাবে আনতে হবে না। তাহলে আলামিয়াতান যেটা আছে সেটা বাবানা কি হয়েছে? আন তাকুনা আলমান, ঠিক আছে? আলামিয়াতান বাবানা, কারণ কি ইয়ার তা মাসদারের জন্য, যে ইয়ার তা কিসের জন্য? যেমন আমি যদি বলি দরিবিজাতুন, তার তো কি হবে? আই ইয়াকুনা দরিবা, আই ইয়াকুনা দরিবান, এরকম না? দরিবিজাতুন বললে ইয়া আর তা মাসদারের জন্য আনলে আই ইয়াকুনা দরিবান হবে না। তাহলে আলামিয়াতান বাবানা আন তাকুনা আলমান, আন তাকুনা। এখন খেয়াল করেন আন তাকুনা প্রথমে যেটা আছে সেটার অর্থ হয়েছে কৌনুহা, সেটার অর্থ কি হয়েছে? আর এরপর আলামিয়াতান অর্থ কি পাইছে আমরা এখন? আন তাকুনা আলমান, তান তাকুনা আলমান, আনের কারণে তাকুনা এটা মাসদারের অর্থ না, তার মানে এটাও কৌনুহা অর্থ হয়েছে না, এটাও কৌনুহা না। এখন এবারত কিরকম হয়েছে? এবারত হলো শর্তুহা, শরতুহা কৌনুহা কৌনাহা আলমান হয়েছে এরকম। এবার কিরকম হয়েছে জুজু? শর্তু আল মারিফাতু শর্তুহা কৌনুহা কৌনাহা আলমান। দ্বিতীয়টা কৌনাহা কেন? এটা প্রথম কৌনের খবর, এটা প্রথম কৌনের খবর না। তাহলে আন তাকুনা আলমান আলামিজাতান যেটা আছে এটা ইবারত হয়ে গেছে আল মারিফাতু শর্তুহা কৌনুহা কৌনাহা আলমান, মানে পরে যেটা আন তাকুনা আছে এটা কৌনাহা হয়ে গেছে, এরপরে আলমান খবর আছে। এটা বুঝছেন আপনারা এটা কেমনে হয়েছে?
আলমিয়াকে তাবিল করলে আর তখন হবে না।
হবে তো আন তাকুনা আলামিয়াতানকে যদি হ্যাঁ
কৌনুহা আন তাকুনা আলামা
দেখো এরকম হচ্ছে জারি, তাহলে কৌনুহা আন তাকুনা আলমান এরকম না? তা আন তাকুনাকে আবার মাসদার করেন কৌনাহা, আন তাকুনা সমান কি হয়? কৌনাহা। এবার আলমানে রাখেন, তাহলে কিরকম হয়? কৌনুহা কৌনাহা আলমান, এরকম হয় না? তো এখানে এতরাজ কি? এটা কোত্থেকে আসছে বুঝছেন তো? কৌনুহা কৌনাহা আলমান কোত্থেকে আসছে বুঝছেন তো? এখন এতরাজ হলো কৌনুহা তো ডাবল হয়ে যাচ্ছে, কৌনুহা কি হয়ে যাচ্ছে? তো একই সাই একই বস্তু দুইবার আনা এটা অনর্থক না? একই বস্তু দুইবার আনা কি এখানে একই বস্তু দুইবার হয়েছে কিনা? এটা উজ্জা আবারত কিরকম হয়ে গেছে যে
কৌনুহা
কৌনুহা মানে আল মারিফাতু শর্তুহা কৌনুহা কৌনাহা আলমান, এরকম হয়ে গেছে। এখন কৌনুহা তাকারার হয়ে গেছে। তো একই শাই দুবার আনা এটা তো অনর্থক, একটার মাধ্যমে একটা অর্থ হচ্ছে, আমি দুবার আনবো কেন? আচ্ছা, এটা জবাব কি? জবাব হলো দেখেন দুই ধরনের জবাব দেব, একটা হলো জবাবে তাসলিমি আর একটা হলো জবাবে ইনকারি। কয় ধরনের জবাব? মানে আপত্তি, যে কথা যে বিষয় দিয়ে আপত্তি করা হয়েছে তাদের আপত্তি এটা তাদের বিষয়টা মেনে নিয়ে জবাব দেওয়া। আরেকটা হলো ইনকারি, মানে আপনাদের প্রশ্ন ঠিক হয়নি, আপনাদের প্রশ্নের মধ্যে কি আছে? ভুল আছে, জবাব ইনকারি। কয় ধরনের জবাব হবে? একটা হলো জবাবে তাসলিমি, মানে ঠিক আছে এখানে আলামিয়াতানের শেষে যেটা ইয়ার তা আছে এটা মাসদারের জন্য, তো মাসদারের জন্য হলে আবার কিরকম হচ্ছে? কৌনুহা কৌনাহা আলামান, সবগুলো তাবিল করে কি হচ্ছে? কৌনুহা কৌনাহা। এখন কোন কোন ডাবল হয়ে যাচ্ছে না, একই সাই দুবার হয়ে যাওয়াটা এটা দেখতে খারাপ দেখাচ্ছে না? এটাই তো প্রশ্ন ছিল। তো জবাব হলো প্রথম কোন যেটা আছে, প্রথম এখানে কোন কটা আছে? কৌনুহা কৌনাহা আলামান, প্রথম কোনটা হলো জিন্স, দ্বিতীয় কোনটা হলো নাও। প্রথম কোন জিন্স, দ্বিতীয় কোন নাও। সুতরাং একই বস্তু দুবার তো হয়নি না, প্রথমটা তো কি জিন্স, দ্বিতীয়টা কি? এখন প্রথমটা যদি জিন্স হয়, দ্বিতীয়টা যদি নাও হয়, তাহলে কৌনুহা কৌনাহা আলমানের অর্থ কি হবে? এটার অর্থ হবে যে এটা মূলত এরকম ইয়াকুনু জিনসুত তারিফ, ইয়াকুনু ওই প্রথম কোন এটা জিন্স যে, ইয়াকুনু জিনসুত তারিফ, তারিফের জিন্সটা হওয়া মিন নাউইল আলমি, মিন নাউইল আলমি, আলমের প্রকার থেকে, কারণ দ্বিতীয় কোন যেটা আছে এটা থেকে? নাও থেকে। তার মানে তারিফের জিন্স যেটা আছে সেটা হতে হবে আলমের প্রকার থেকে, লা মিন গায়রিহি, অন্যগুলো থেকে না। মানে যেটা তারিফ আছে তারিফ এটা আলম থেকে হতে হবে, সেটা জমির থেকে হলে হবে না, ইসমে ইশারা থেকে হলে হবে না, মুআররাব বিল্লাম থেকে হলে, মুআররাব বিন নাদা থেকে হলে, জিন্সে তারিফ এটা কোত্থেকে হতে হবে? আলম থেকে হতে হবে, এটা আলমের পরত থেকে হতে হবে, আলমের প্রকার থেকে হতে হবে, অন্য কারো থেকে হতে। তাহলে প্রথম কোন, প্রথম হওয়ার দ্বিতীয় হওয়া কি এক? প্রথম হওয়া দ্বিতীয় হওয়া কি এক? প্রথম হওয়াটা জিন্সের হওয়া মানে তারিফের হওয়া, আর দ্বিতীয় যেটা হওয়া আছে এটা নাও এর হওয়া, মানে আলম থেকে হতে হবে, কোত্থেকে হতে হবে? সুতরাং একই বস্তু দুইবার তাকারার হয়নি, এখানে দুইটা দুই প্রকারের, একটা হলো জিন্সের আরেকটা হলো নাও এর। বুঝছেন জবাবটা? দুই নম্বর জবাব হলো জবাবে ইনকারি। জবাবে কি প্রশ্ন করা হয়েছে এখানে? আন তাকুনা যেটা আছে, কি আছে? আন তাকুনা, এটা মাসদার অর্থ হয়ে হয়েছে কৌনুহা, আলামিয়াতান ইয়ার তা মাসদার অর্থ হওয়ার কারণে এটা হয়েছে আন তাকুনা আলামান, তার মানে কৌনাহা। আমরা বলবো যে এখানে ইয়া আর তা যেটা আছে আলামিয়াতের মধ্যে, সেটা ইয়া আর তা গুলো মাসদারের জন্য নয়, এগুলা নিসবতের জন্য। কিসের জন্য? ইয়া তা নিসবতের জন্য আসে না, কাদেরিক জাতুন, কদের থেকে কাদেরিক জাতুন, তো ইয়া আর তা কিসের?
নিসবতের জন্য। সুন্নাতুন থেকে সুন্নিয়াতুন, এই নিসবতের জন্য কি ইয়াতা আসে কিনা? তো নিসবতের জন্য যে সুন্নাত মানে এখানে সুন্নাতুন সুন্নিয়াতুন যেটা বলি, এটা সুন্নতের দিকে নিসবত করে না, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের দিকে নিসবত করে সুন্নি না, ঠিক আছে? এবার হচ্ছে একটা আকীদার নাম। সঠিক আকীদায় যারা অনুসারী তাদের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত, ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে নিসবত করে সুন্নি। তারপর সুন্নি কাদেরকে বলবেন? যাদের আকীদা ঠিক তাদেরকে। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত কাদেরকে বলে? যাদের আকীদা ঠিক আছে তাদেরকে। আর বাকি যারা আছে মুতাজিলা, হারেজি, ওদের বিপরীত হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে নিসবত করে সুন্নি, নাকি সুন্নতের দিকে? সুন্নতের দিকে না। সুন্নি বলা হয় যে সুন্নি আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে ইঙ্গিত করে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন তো সুন্নিয়াতুন এখানে ইয়ার তা আছে না? তো ইয়া আর তা এগুলো কিসের জন্য? নিসবতের জন্য। সুতরাং আলমিয়াতের মধ্যে যে ইয়া আর তা আছে সেগুলো হলো নিসবতের জন্য, কিসের জন্য নয়? মাসদারের জন্য নয়। আচ্ছা, নিসবতের জন্য হলে ইবারত কিরকম হবে? ইবারত হবে আল মারিফাতু। ইবারতের মধ্যে আল মারিফাতু, মারাফা হলো আন তাকুনা, আন মারাফাটা হওয়া মনসুবাতান সম্পর্কিত ইলাল আলমি, কোন দিকে? আলমিয়াতান মানে মনসুবাতুন ইলাল আলম না? তো এখানে তো মনসুবাতানের নসব হয়ে যাবে, কেন? তাকুনার খবর হওয়ার কারণে, ঠিক আছে? তার মানে এটা ইবারত হয়ে যাবে কি? শর্তুহা আন তাকুনা মনসুবাতান ইলাল আলম। সুতরাং কৌনুহা কৌনাহা দুটা হয়েছে।
না।
এটা কৌনুহা হবে যে কখন, আন তাকুনা কখন হবে? যখন মাসদারের জন্য হবে তখন। আমরা তো ইয়ার তাকে মাসদারের জন্য ধরি নাই। তাহলে জবাব বুঝছেন দুটোটা? আচ্ছা, এরপর সওয়াল হলো মুসান্নিফে এখানে মারাফা দ্বারা মারাফা গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য কাকে ধরছে?
আলম।
আলমকে। মারাফা গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য শর্ত হলো কি হতে হবে? তো এখন একটা প্রশ্ন না, মারাফা গায়রে মুনসারিফের সবব হওয়ার জন্য আলম হওয়া শর্ত, বাকিগুলো কেন হবে না? বাকিগুলো গায়রে মুনসারিফের সবব হবে না, শুধু কে হবে যে আলম।
আলম হবে।
তো বাকিগুলো কেন হবে না, এরকম একটা প্রশ্ন হয় না? দেখেন বলা হচ্ছে বাকি এখানে মারাফা দ্বারা মুরাদ আলম কেন? মুসান্নিফে মারাফা দ্বারা মুরাদ শুধু আলম বলছে কেন? মারাফা থেকে শর্ত হলো আলম হতে হবে, বাকিগুলোকে কেন বলে নাই? জবাব হলো বাকিগুলো গায়রে মুনসারিফের সবব হওয়ার যোগ্যতা রাখে না। বাকি মারাফার মধ্যে আলম ব্যতীত বাকিগুলো গায়রে মুনসারিফের সবব হওয়ার তো যেটা যোগ্যতা রাখে না এটা এমনি এমনি বের হয়ে যাবে না। তো কেমনে যোগ্যতা রাখে না? যখন মারাফা সাত প্রকারের একটা হলো জমির, জমির মারাফার প্রকার এক নম্বর না?
জি।
এরপর ইসমে ইশারা আছে, ইসমে মৌসুলা আছে কি নাই? মারাফা সাত প্রকারের একটা হলো জমির, আরেকটা হলো ইসমে ইশারা, আরেকটা হলো ইসমে মৌসুল। তো ইসমে ইশারা, ইসমে মৌসুল আর ইসমে জমির এগুলো তো মাবনি। আর গায়রে মুনসারিফ এটা তো মুরাবের প্রকার। ইসমে মুরাব দুই প্রকার, মুনসারিফ তো মুনসারিফ আর গায়রে মুনসারিফ মুরব, আর জমির, ইসমে ইশারা, ইসমে মৌসুলা এগুলো হলো মামনি, তো সেগুলো এমনি বের হয়ে যাবে না। তাহলে মারাফা থেকে জমির, ইসমে ইশারা, ইসমে মৌসুলা সেগুলা কি গায়রে মুনসারিফের সবব হতে পারবে? কেন পারবে না? মামনি হওয়ার কারণে। আর গায়রে মুনসারিফ তো মুরব, ঠিক আছে। এরপরে দেখেন একটা আর মারাফার কি, আর তারিফ বিল্লাম ওয়াল এজাফা। একটা হলো এজাফতের মাধ্যমে মারাফা হওয়া, আর একটা হলো আলিফ লামের মাধ্যমে মারাফা হওয়া। আছে মারাফার ভিতরে, যেমন রজুলুন আর রজুলু, আলিফ লামের মাধ্যমে মারাফা হয়েছে। আবার একটা এজাফতের মাধ্যমে মারাফা হয় না, মারাফার দিকে এজাফত হলে মারাফা হয়ে যাওয়া। যেমন গুলাম মুজাহিদিন, গুলামটা মারাফা কিনা, কেমনে মারাফা হয়েছে? জাহিদের দিকে এজাফত হওয়ার কারণে। তো মারাফার মধ্যে যেটা মুআররাব বিল্লাম আছে, যেটা এজাফত হওয়ার কারণে মারাফা আছে, সেগুলো গায়রে মুনসারিফের সবব হওয়ার যোগ্যতা রাখে না। কেন? কারণ আমাদেরকে আমরা সামনে পড়বো আলিফ যখন গায়রে মুনসারিফের শুরুতে, এখানে মুসান্নিফে এটার লাস্টের দিকে দেওয়া আছে, কি দেওয়া আছে? ওয়া জামিউল বাবি, গায়রে মুনসারিফের লাস্টের দিকে ওয়া জামিউল বাবি বিল লামি ওয়াল ওয়াবিল ইজাফাতি। এখানে গায়রে মুনসারিফের যেগুলো আলোচনা করা হয়েছে প্রত্যেকটা এজাফতের কারণে এবং আলিফ লামের কারণে। কিসের কারণে? এজাফতের কারণে এবং আলিফ লামের কারণে। ইয়ান জাররু বিল কাসরি, ইয়ান জাররু হালাতে জরে জার হবে। তার মানে গায়রে মুনসারিফের শুরুতে যখন আলিফ লাম আসবে অথবা গায়রে মুনসারিফ যখন মুজাফ হবে তখন হালাতে জরে কেমনে গায়রে মুনসারিফ জার হয়? কিন্তু আলিফ লাম আসলে অথবা মুজাফ হলে হালতে জরে কি হবে? তার মানে কি, এটা নিয়ে দুইটা বক্তব্য হতে পারে। একটা হলো গায়রে মুনসারিফের শুরুতে আলিফ লাম আসলে অথবা গায়রে মুনসারিফ মুজাফ হলে গায়রে মুনসারিফ মুনসারিফ হয়ে যাবে, কারো কারো মতে গায়রে মুনসারিফ কি হয়ে যাবে। আবার আমাদের মুসান্নিফের মতে এবং জমহুরের মতে গায়রে মুনসারিফের শুরুতে আলিফ লাম আসলে অথবা গায়রে মুনসারিফ মুজাফ হলে তখন গায়রে মুনসারিফের হুকুম বাতিল হয়ে যাবে। গায়রে মুনসারিফ মুনসারিফ হবে না, গায়রে মুনসারিফের তো হুকুম বাতিল মানে গায়রে মুনসারিফের হুকুম ছিল যে জার কবুল করবে না, তানবিন কবুল করবে না, তো হুকুমটা বাতিল হয়ে যাবে, জার কবুল করবে, তানবিন কবুল করবে। তারপরেও কিন্তু এখানে তানবিন আসবে না। কেন? যে দুই কারণে হুকুম বাতিল হয়ে যাচ্ছে, আলিফ লাম আসার কারণে, মুজাফ হওয়ার কারণে, ওই দুই কারণের কারণে কি তানবিন আসতে পারে? আলিফ লাম আসলে কি আর তানবিন আসবে? মুজাফ হলে কি তানবিন আসবে? তানবিন এখানে আসবে না কেন? আলিফ লামের কারণে। তানবিন আসবে না কেন? মুজাফের কারণে। গায়রে মুনসারিফ যে এই কারণে না, গায়রে মুনসারিফের হুকুম তো বাতিল। আচ্ছা, তাহলে দুই মাযহাবের যে মাযহাব হোক, এক মাযহাবে বলতেছে গায়রে মুনসারিফ মুনসারিফ হয়ে যাবে, আরেক মাযহাবে বলতেছে হুকুম বাতিল হয়ে যাবে। তো যেটাই হোক, যেটা গায়রে মুনসারিফের হুকুমকে বাতিল করে দেয় অথবা গায়রে মুনসারিফকে মুনসারিফ করে দেয়, এগুলা কি গায়রে মুনসারিফের সবব হতে পারবে? বা বিপরীত না? একটা বিপরীত জিনিসে কি বিপরীত জিনিসের সবব হতে পারে? পারে না। হয়তো গায়রে মুনসারিফকে মুনসারিফ করে দেবে, তাহলে এটা তো এটা সরাসরি বিপরীত। গায়রে মুনসারিফের হুকুমকে বাতিল করে দেওয়া, এটাও গায়রে মুনসারিফের বিপরীত না। সুতরাং বিপরীত জিনিস আরেকটা শাইয়ে মুখালেফের কি হতে পারে না, সবব হতে। তাই আলিফ লামও গায়রে মুনসারিফের সবব হতে পারে না, মুজাফও গায়রে মুনসারিফের সবব হতে পারে না। সুতরাং মারাফা সাত প্রকার থেকে মুআররাব বিল লামও কি হয়ে গেছে? বের হয়ে গেছে। মুআররাব বিল ইজাফতও কি হয়ে গেছে? বের হয়ে গেছে না। আচ্ছা, আর কি আছে?
মুআররাব বিন নাদা, একটা মুনাদা আছে না? আচ্ছা, মুনাদা তিন প্রকার। মুনাদা কয় প্রকার? একটা হলো মুনাদা মুফরাদ মারাফা, আর একটা হলো মুনাদা মুজাব অথবা মুশাবা মুজাব, আর একটা হলো মুনাদা নাকারা গায়রে মুআয়্যান। এগুলোই তো, আরো অনেক প্রকার করা যাবে। শুরুতে লাম ইস্তাগাস আসবে, লাস্টে আলিফ ইস্তাগাস আসবে, অনেকগুলো। এমনি দেখেন একটা মুনাদা মুফরাদ মারাফা না, মুনাদা যদি মুফরাদ হয় মারাফা হয়। মুফরাদ মানে ওয়াহিদ না, মুফরাদ মানে হলো মুজাফ আর মুশাবা মুজাব না হওয়া। মুফরাদের অনেক অর্থ বলেছি, তো আমরা ছয়টা অর্থ বলেছি। তো মুফরাদ মানে এখানে অর্থ কি? তাহলে মুনাদা যদি মুজাফ না হয়, মুশাবা মুজাফ না হয়, মারাফা হয়, এটা হলো মুফরাদ মারাফা। মুফরাদ তখন মুনাদাটা আলামতের রফার উপর মামনি, কিসের উপর মামনি হবে? যেমন ইয়া জাইদু কিসের উপর মামনি? ফেসের উপর। ইয়া জাইদানে আলিফের উপর, ইয়া জাইদুনা, ইয়া মুসলিমুনা ওয়াউর উপর, ইয়া রজুলু, ইয়া মুসলিমুনা ওয়াউর উপর, ইয়া রজুলু ফেসের উপর। তাহলে মুনাদা যদি মুফরাদ মারাফা হয় কিসের উপর মামনি? আলামতের রফার উপর মামনি। আচ্ছা, তো মুনাদা মুফরাদ মারাফা হলে আলামতের রফার উপর মামনি, মামনি এটাকে গায়রে মুনসারিফের সবব হবে? সুতরাং যেহেতু মামনি গায়রে মুনসারিফের সবব হতে পারবে না মুনাদা মুফরাদ মারাফা হলে সেটা। আরেকটা হলো মুনাদা মুজাফ আর মুশাবা মুজাব
ইয়া রজুলের মধ্যে একটা মারাফা হচ্ছে না করে ইয়া জাইদু এটা তো মারাফা আছে।
মারাফা, তো এটা তো মারাফা, মারাফা শুরুতে ইয়া আসছে আর কি। তো এটা জবাব, হ্যাঁ কি যে বলেন না, না আইয়ুহা হলো যে মুনাদা মুআররাব বিল্লাম হলে তখন আইয়ুহা আনতে হবে, আইয়াতুহা আনতে হবে, হাজ আনতে হবে, হাজি আনতে হবে, ইত্যাদি আনতে হবে।
আইয়ুহা আইয়ুহা
মুনাদা মুআররাব বিল্লাম হলে, মারাফা হলে না। তো ইয়া জাইদ হলো জায়েদ মারাফা হয়েছে আর কি। তো মারাফা হয়েছে, আমরা কি বলবো এখানে ইয়াটা শুধুমাত্র তাওয়াজ্জুর ফায়দা দিয়েছে, মারাফার ফায়দা। আবার কেউ কি বলতেছে না ইয়া জাইদুর মধ্যে জায়েদ তো মারাফা ইয়া আসার আগে, তো ইয়া আসার আগে জায়েদ মারাফা, জায়েদকে মারাফা থেকে প্রথমে খালি করা হয়েছে। কি করা হয়েছে? এই রজুলুন যেমন না করা, জায়েদও না করা, জায়েদকেও না করা করা হয়েছে, এরপরে ইয়া এনে মারাফা করা হয়েছে। না হয় দুইবার মারাফা করা দরকার কি? হয়তো একটা হলো ইয়া এখানে মারাফার ফায়দা দেয়নি এক, আরেকটা হলো জায়েদ থেকে মারাফাকে ভেঙে, জায়েদ থেকে মারাফাকে দূর করে দিয়ে এরপর আবার ইয়া দিয়ে মারাফা করা হয়েছে। তো মারাফা থেকে মারাফা দূর করা যায় না? যাই তো সাত কারণে যায়, এটা আমরা সামনে পড়বো, ইজা নুকিরা শরীফের মধ্যে পড়বো। কয় কারণে আলমিয়ত দূর করা যায়? সাত কারণে। আচ্ছা এখন দেখেন তো, এখন মুনাদা যেটা মুজাব কিংবা মুশাবা মুজাব, সেটা তো মুনাদা যেটা মুজাব কিংবা মুশাবা মুজাব, সেটা ওই মুজাফের মধ্যে দাখিল হয়ে গেছে না? আমরা এর আগে বলছি মুজাব কখনো গায়রে মুনসারিফ সবব হতে পারে না, কারণ হুকুমকে বাতিল করে দেয় কারণে। তাহলে মুনাদা মুজাব আর মুশাবা মুজাব, এটাও তো মুজাব আর মুশাবা মুজাব কোথায় দাখিল? মুজাফের ভিতরে দাখিল। আরেকটা আছে মুনাদা নাকারা গায়রে মুআয়্যান, তো নাকারা গায়রে মুআয়্যানটা এমনি বের হয়ে গেছে, যেটা নাকারাটাকে মারাফার ভিতরেও আছে, এটা তো মারাফার ভিতরেও নাই। সুতরাং মারাফা সাত প্রকারের থেকে শুধুমাত্র এক প্রকার গায়রে মুনসারিফের সবব হওয়ার যোগ্যতা রাখে, বাকি একটাও যোগ্যতা রাখে নাই, রাখে না। সে কারণে বাকিগুলো এমনি অটোমেটিকলি বের হয়ে গেছে। মারাফা দ্বারা সবব হবে যে শুধু কি আলম। বুঝছেন না এটুকু? আচ্ছা এটুকু থাক।